আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুরুতেই আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সোনারগাঁও জাদুঘরের টিকিট কাউন্টারের সামনে। আমরা প্রথমে টিকিট কাটব। সোনারগাঁও জাদুঘরের টিকিট মূল্য প্রবেশের জন্য পঞ্চাশ টাকা, তাছাড়া সর্দার বাড়ি ও প্রবেশ একত্রে একশো পঞ্চাশ টাকা। প্রবেশের শুরুতেই বাম পাশে দেখা যায় সর্দার বাড়ি। এর ভিতরে প্রবেশ করলেই চোখে পড়ে এক বিশাল আঙিনা। আঙিনার চারপাশে রয়েছে বিভিন্ন কক্ষ ও বারান্দা। কারুকার্যিত দৃষ্টিনন্দন এই বাড়িটি নির্মাণ করেছিলেন ঐশ্বর্যকান্ত শাহ নামক একজন ধনী ব্যবসায়ী। তার নাম অনুসারে এটি বড় সর্দার বাড়ি নামে পরিচিতি পেয়ে থাকে। এখানে মোট দুটি ভবন রয়েছে এবং উভয় ভবনই দুতলা বিশিষ্ট। প্রথমে ভেবেছিলাম এখানে একটি মাত্রই ভবন রয়েছে, কিন্তু প্রথম ভবনের ভিতর দিয়ে কিছুটা হেঁটে গেলে আরেকটি ভবন দেখা যায়, যা আমার দৃষ্টি আকর্ষণ করে। বাড়ির স্থাপত্যটি সত্যিই দেখা ও মন কাড়ার মতো। দেয়ালগুলোতে প্রাচীন কার্য খোদাই করা রয়েছে, যা সে সময়ের শিল্পকলার এক উজ্জ্বল দৃষ্টান্ত। পঁচাশিটি কক্ষসহ সম্পূর্ণ ভবনের আয়তন প্রায় সাতাশ হাজার চারশো বর্গফুট। ধারণা করা হয়ে থাকে এই বাড়িটি প্রায় ছয়শো বছরের পুরনো। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কোরিয়া বহুজাতিক কোম্পানি দুই হাজার বাইশ সালের দিকে বিশ লক্ষ ডলার ব্যয় করে সর্দার বাড়িটি সংস্কারের উদ্যোগ নেয়। পরবর্তীতে নওগাঁ ও পাহাড়পুর অঞ্চল থেকে প্রায় একশো পঞ্চাশ জন মিস্ত্রি নিয়ে আসা হয়। তাদের হাতের ছোঁয়ায় ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে আনা হয়েছিল এই সর্দার বাড়িটি।
বড় সর্দার বাড়িতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এখন যাচ্ছি জয়নুল আবেদিন গড়ের স্মৃতি জাদুঘরে। এই ভবনটি তিনতলা বিশিষ্ট, যার প্রথম তলায় পা রাখলে চোখে পড়বে জয়নুল আবেদিনের ব্যবহৃত পোশাক। সাধারণ জীবনে তিনি যেই ধরনের পোশাক পরতেন তা এখানে প্রদর্শিত আছে। তার ব্যবহৃত কাঠের তৈরি বিভিন্ন আসবাবপত্র ও সিন্দুক এখানে দেখা যায়। এই তলায় আরও রয়েছে কারুশিল্প তৈরির প্রতিচ্ছবি, যা এই মডেলটি দেখলে বোঝা যায় শিল্প কতটা গভীরভাবে শিল্পের সাথে মিশেছিল। দ্বিতীয় তলায় রয়েছে মৃৎশিল্প নকশিকাঁথার দৃশ্য। এই নকশিকাঁথাতে ফুটে উঠেছে গ্রামীণ জীবন, সংস্কৃতি এবং ঐতিহ্য। তৃতীয় তলায় রয়েছে পিতলের তৈরি নানা গহনা ও মূর্তি। এখানে বিভিন্ন রকমের অলংকার যেমন হাতের বালা, গলার হার, কানের দুল ইত্যাদি দেখা যায়। জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘর থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি কারুপল্লীতে। সেখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। সেই দোকানগুলোতে ঐতিহ্যবাহী কারুশিল্পগুলো বিক্রয় করা হয়, আর সেখান থেকেই দূর দূরান্তের লোক এসে ঐতিহ্যবাহী কারুশিল্পগুলো ক্রয় করে নিয়ে যায়।